গেল আমলে বিদ্যুৎ খাতে ব্যাপক অনিয়ম দুর্নীতির কারণে দাম বেড়েছে পঁচিশ শতাংশ। ভর্তুকি না থাকলে সেটি হতো চল্লিশ শতাংশ, জানিয়েছে বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন দু হাজার দশ পর্যালোচনায় গঠিত কমিটি। ওই অনিয়মে ব্যবসায়ী, আমলা এবং রাজনীতিকরা জড়িত বলেও জানিয়েছে কমিটি। এ সময় জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান বলেছেন, আইনি বাধ্যবাধকতায় এখনই কোনো চুক্তি বাতিল করা যাচ্ছে না, তবে দুদকের মাধ্যমে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বিষয়টি বিবেচনাধীন। রিপোর্ট করছেন রেশান নসরুল্লাহ।
গণ আন্দোলনে পতন হওয়া শেখ হাসিনা সরকারের সময় বিদ্যুতের উৎপাদন বাড়াতে কুইক রেন্টাল কেন্দ্রের যাত্রা শুরু বাংলাদেশে। এছাড়া ভারতের আদানির সঙ্গে বিদ্যুৎ ক্রয় চুক্তি এবং কয়লাভিত্তিক বিদ্যুৎ উৎপাদনেও একাধিক চুক্তি হয়। অপরাধের দায় মুক্তি নিশ্চিত করতে এসব চুক্তি করা হয় বিদ্যুৎ জ্বালানির বিশেষ সরবরাহ বিধানের আওতায়। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়ে বিশেষ বিধানটি স্থগিত করে এর অনিয়ম দুর্নীতি খতিয়ে দেখতে জাতীয় কমিটি গঠন করে। সে সময় নানা চুক্তি ও কার্যক্রম পর্যালোচনা করে এক বছর পর রবিবার মন্ত্রণালয়ে রিপোর্ট জমা দেয় কমিটি।
আগে পেতে হবে, পাওয়ার আগে তো ব্রিফ করা যাবে না। হ্যাঁ, এই যে
পরে কমিটির সদস্যরা জানান, বিদ্যুৎ উৎপাদনের নামে লুটপাট হয়েছে, মিলেছে বেসরকারি খাতে বিদ্যুৎ কেনায় অযথা অর্থ ব্যয়ের প্রমাণ।
পক্ষ থেকে খুবই কৃতজ্ঞতা।
অনিয়ম ও আর্থিক লুটপাটের হিসাব মেলানো সম্ভব নয় বলেও জানান তারা।
আমরা কি পেলাম? আমরা পেলাম massive corruption, collusion, fraud, irregularities and illegalities in the process of execution of power purchase agreements with independent power producers.
ইতিমধ্যেই আমাদের দেশে পাওয়ারের দাম, বিদ্যুতের দাম আমাদের প্রতিযোগীদের চাইতে পঁচিশ পার্সেন্ট বেশি হয়ে গেছে এই দুর্নীতির কারণে, এবং এই সাবসিডিগুলো সরায় ফেললে এটা হয়তো চল্লিশ পার্সেন্ট বেশি হয়ে যাবে। আমাদের হিসাব অনুযায়ী বাংলাদেশের শিল্প প্রতিষ্ঠান প্রতিযোগিতায় টিকতে পারবে না এই বিদ্যুতের দামে, অর্থাৎ আমাদেরকে এটাকে শুধরাতেই হবে।
পেমেন্ট এবং ইকোনমিক গ্রোথ এর সাথে ইলেকট্রিসিটি জেনারেশনের যে হিসাবটা, এইটা আইনস্টাইনও মিলাতে পারবে না। এই আইপিপি, ব্যুরোক্রেসি, সব পলিটিক্যাল উচ্চ পদে যারা ছিলেন সব মিলেই একটা কলিউশনের মাধ্যমে এই যে হিসাবের গরমিলটা সেটা ঘটেছে।
সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, আইনি বাধ্যবাধকতায় চাইলেই চুক্তি বাতিল করে সরকারকে চাপে ফেলা যাবে না, তবে অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
তো এই কমিটির প্রধান করা হয় আমাদের এই বাংলাদেশের শ্রদ্ধেয় বিচারপতি জাস্টিস মইনুল ইসলামকে। চুক্তি অনুযায়ী ইয়ে করার, বাতিল করার কোনো কারণ আছে তাহলে আমরা এটা করতে দ্বিধা করব না। আমরা এমন কিছু করতে চাই না যেটা সরকারকে আরও একটা বড় দায়, অলরেডি আমরা একটা বড় দায় হয়েছে এইসব এইসব অনিয়মিত কন্ট্রাক্টগুলো করার ফলে, কিন্তু এখন এটা এগুলোকে বাতিল করতে যেয়ে আমরা সরকারকে আরও একটা বড় দায়ের মধ্যে ফেলতে চাই না। আমাদের এই কি বিভাগীয়ভাবে এগুলোর মানে শাস্তি দেওয়ার ক্ষমতা খুবই সীমিত। কারণ হচ্ছে কি, অনেকে তো এখান থেকে রিটায়ার করে গেছেন, অনেকে চাকরিতে নাই, আপনি কি করবেন একটা রিটায়ার্ড লোককে তো কি করবেন? তো ওই জন্যই আমরা এটা ওই অ্যান্টি করাপশন কমিশনের সাথে আমরা পূর্ণ সহযোগিতা করব। মানে হচ্ছে যে ওই যে যেটা বললাম যে আদালতের বিষয়গুলো কিংবা দুর্নীতি দমন কমিশনের তদন্তকে প্রভাবিত করবে এইরকম জিনিসগুলো।
সংবাদ সম্মেলনে জানানো হয়, বিদ্যুৎ খাতের বিভিন্ন চুক্তি ও বিধান এখনও পর্যালোচনা করা হচ্ছে। মধ্য জানুয়ারিতে পূর্ণাঙ্গ রিপোর্ট দিতে পারবে কমিটি। ঈশান নাসরুল্লাহ, বাংলাভিশন, ঢাকা।
বাট আমাদের।